দুই হাজার চব্বিশে লাল বাহিনী তথাকথিত স্বাধীনতার সাথে যারা একত্রিত হয়ে দেশের বারোটা বাজিয়ে দিয়েছেন, আমার সকল বন্ধু ভাই বোন, এমনকি আমার শত্রুদেরকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম ও মোবারকবাদ। প্রশ্ন করতে পারেন, ভাই আপনি সানগ্লাস পরে কেন ক্যামেরার সামনে আসলেন, কেন ভিডিও করতেছেন? আমি জানি আপনারা আমার চোখের সাথে চোখ মিলিয়ে কথা বলতে পারবেন না, তাই সানগ্লাস লাগিয়ে ভিডিও করা। কারণ আপনারা এই ছয় মাসের মধ্যেই এখন বলতেছেন আপনারা আগেই ভালো ছিলেন। এই আগেই ভালো ছিলাম বা আগেই ভালো ছিলেন মধ্যে আপনাদেরকে স্বাগতম, আহলান সাহলান, মারহাবা, মোবারকবাদ জানাই সবাইকে। তথাকথিত লাল বাহিনী দেশের মানুষকে বোকা বানিয়ে রানীর সিংহাসন দখল করেছে ঠিকই, কিন্তু তাদের উদ্দেশ্য জাতির কাছে এখন পরিষ্কার। বৈষম্য দূর করার জন্য যে আন্দোলন শুরু হয়েছিল সে একই বৈষম্যের শিকার হচ্ছে দেশের প্রতিটা মানুষ। দেশের বিশ কোটি মানুষ তার চেয়ে দ্বিগুণ বৈষম্যের শিকার। তথাকথিত স্বাধীনতা যারা বলে যে তারা দুই হাজার চব্বিশে তথাকথিত স্বাধীনতার মাধ্যমে আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি মব জাস্টিসের নামে চাঁদাবাজি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সারা দেশে গণমাধ্যমকে প্রকাশ্যে এবং গোপনে হুমকি, সাংবাদিক কর্মীদেরকে হুমকি, মেডিকেলে চাঁদাবাজি, নিজের দল ছাড়া অন্য সব দলকে চোর বাটপার মনে করা, বিটকয়েনের মাধ্যমে হাজার হাজার কোটি কোটি ডলার বিদেশি শত্রুদের কাছ থেকে তাদের অ্যাকাউন্টে রিসিভ করে সেই টাকা দিয়ে সেই টাকা দিয়ে আন্দোলনের নামে নিজেরাই নিজেদেরকে মারামারি খুনাখুনির মাধ্যমে লিপ্ত করা। এটা দেশের মানুষের কাছে এখন খুবই পরিষ্কার। বাজারে আগুন, রাজনীতিতে আগুন, দেশ এখন একটি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা, মহান স্বাধীনতা, সে স্বাধীনতার এখন প্রশ্নবিদ্ধ। তারা সেই স্বাধীনতা মানতে রাজি না। উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যে মহান স্লোগান জয় বাংলা, সেটাকেও তারা এখন ব্যান করতে যাচ্ছে। অথচ দুই হাজার চব্বিশ চব্বিশে পাঁচই আগস্টের আগে দেখেন, বা তার দুই তিন মাস বা এক বছর আগে দেখেন, আপনারা যদি লক্ষ্য আপনারা লক্ষ্য করবেন যে এই জয় বাংলা স্লোগান দিতে দিতে তাদের মুখে ফেনা উঠে উঠে যাইত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম নিতে নিতে তাদের মুখে ফেনা চলে আসতো, শেখ হাসিনার নাম নিতে নিতে তাদের মুখে ফেনা চলে আসতো। অথচ তারাই আজকে বলে শেখ হাসিনা ফ্যাসিস্ট, তারাই এখন বলে উনিশশো একাত্তর সালের রাজনীতিতে, উনিশশো একাত্তর সালের স্বাধীনতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোনো অবদান ছিল না। তারাই আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে হামলা করে, আগুন দেয়।
এরা তারাই, এরা গিরগিটির মতো যে কোনো সময় যে কোনো সময় এরা এদের রং পরিবর্তন করবে, এদের থেকে সাবধান। এদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য একসময় জয় বাংলা স্লোগান দিত, এখন নিজেদের স্বার্থ হাসিল করার জন্য এখন জয় বাংলা স্লোগানকে ব্যান করতে যাচ্ছে, অথচ কোনোদিনও তারা সেটা পারবে না ইনশাআল্লাহ। এমন একটা সময় আসবে যখন প্রতিটা অলিতে গলিতে জয় বাংলা স্লোগান লেখা থাকবে, শুধুমাত্র তারাই থাকবে না যারা আজকে জয় বাংলা স্লোগানকে ব্যান করতে যাচ্ছে। তাদের জন্য অনেক বড় একটা আফসোস। তারা যা করতে যাচ্ছে দেশের প্রতিটা মানুষ এখন হারে হারে বুঝতে পারতেছে যে আমরা কি করলাম। যা করছেন ভালো করেন নাই। এমন একটা সময় আসবে আপনাদেরকে খুঁজেও পাওয়া যাবে না, আপনারা থাকবেন না, কিন্তু জয় বাংলা স্লোগান ঠিকই থাকবে। এখন তারা প্রকাশ্যে চাঁদাবাজি, প্রকাশ্যে গুম খুনের সাথে জড়িত। বাংলাদেশের গণমাধ্যমগুলি স্বাধীনভাবে কাজ করতে পারতেছে না, স্বাধীনভাবে কোনো কিছু বলতে পারতেছে না। তাদের বিরুদ্ধে কোনো কিছু বললেই তারা আওয়ামী লীগের ট্যাগ লাগাই দেয়। সমন্বয়কদের বিরুদ্ধে কোনো কিছু বললেই সমন্বয়কদের চাঁদাবাজি, গুম, খুন, হত্যা, মব জাস্টিসের জাস্টিসের নামে বিচার বহির্ভূত হত্যা, কিছুই বলা যাবে না। তাহলে কিসের স্বাধীনতা, কিসের বৈষম্য দূর হয়েছে সেটা আমি জানতে চাই। এই তথাকথিত আন্দোলনে প্রবাসীরাও যুক্ত ছিল, অথচ সৌদি আরব থেকে টিকিট কেটে যেতে একটা প্রবাসীর আগে লাগতো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, এখন সেই টিকিটের দাম এক লাখ দেড় লাখ টাকা। এই আপনাদের বৈষম্য বিরোধী আন্দোলন, এই জন্য কি প্রবাসীরা আন্দোলন করেছিল? করে নাই। প্রত্যেকটা প্রবাসী এখন আপনাদের উপর ক্ষুব্ধ, প্রত্যেকটা প্রবাসী, ইভেন আমিও। এখন আপনি বলতে পারেন যে আমি আওয়ামী লীগের আওয়ামী লীগের দালাল। হ্যাঁ বলতে পারেন, কারণটা হচ্ছে আমি সত্য বলতেছি। আমার কণ্ঠ রোধ করতে পারেন, আমাকে গালাগালি করতে পারেন, হ্যাঁ করেন, কোনো সমস্যা নাই, করতে পারেন। আপনার মুখ আছে, আপনার শক্তি আছে, আপনি করতে পারেন। কিন্তু দেশে যা হচ্ছে ঠিক হচ্ছে না। আপনারা যে নতুন রাজনৈতিক সংগঠন তৈরি করেছেন, হ্যাঁ সেটা আগে করতে পারতেন। আপনাদের উদ্দেশ্য এটাই ছিল, আপনারা নতুন একটা রাজনৈতিক সংগঠন করবেন, ক্ষমতায় যাওয়ার আপনাদের একটা খুব শখ ছিল। হ্যাঁ ক্ষমতায় গেছেন, দেশে বারোটা বাজায় দিয়েছেন, দেশের মানুষ এখন খুব ভালো করে বুঝতেছে। আগামী নির্বাচনে যদি আপনারা কোনোভাবে একটা সিটও পান, এই যে আপনাদের যে কিংস পার্টি কোনোভাবে যদি একটা সিটও পায়, দেশের মানুষ যে কতটা শান্তিতে থাকবে সেটা দেশের মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে। প্রত্যেকটা মানুষ বৈষম্যের শিকার, প্রত্যেকটা মানুষ বৈষম্যের শিকার। আমার যদি কোনো ভুল হয় মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।